অনলি সত্তর হাজার টাকায় দিয়ে দিলাম পালসার।
সত্তরে পালসার,
এই দেখেন সিরিয়ালটা দেখেন, তেইশ সিরিয়ালের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট, তিন লাখ পাঁচ রেকর্ড, তিন লাখ পাঁচ একদম রেকর্ড, তিন লাখ পাঁচ ভার্সন।
তিন লাখ পাঁচ, ভার্সন থ্রি তিন লাখ পাঁচ। হ্যাঁ, আপনার কাছে আছে
এক লাখ পনেরো তো আছে, কারো কাছে দিছে কেউ? আচ্ছা এক লাখ পনেরো দিয়ে দিলাম জান।
এক লাখ পনেরোতে F Z version two,
version two এক লাখ নয় হাজার টাকা করে দিলাম।
এক লাখ নয় হর্নেট,
এক লাখ নয় হর্নেট ষাট হাজার টাকায় টার্বো জান।
ষাট হাজারে টার্বো, তাও একুশের মডেল, এক লাখ পনেরোতে ডাবল ডিস্ক বাটা,
এই যে দেখেন সিরিয়ালটা দেন, হ্যাঁ এক লাখ আঠারো হাজার টাকা ডাবল ডিস্ক, এক লাখ পনেরোতে ডাবল ডিস্ক জান দিয়ে দিলাম জান। এক লাখ চল্লিশ ডাবল ডিস্ক দিয়ে দিলাম, আরো কমাই তুইব।
এক লাখ চল্লিশে ডাবল ডিস্কের এসএফ। কত? হ্যাঁ হ্যাঁ, আশি হাজারের সেলেটু।
আর যান বিরাশি হাজার টাকায়, আশি হাজারের সেলেটু, আচ্ছা দিলাম আশি হাজারের সেলেটু, দুই লাখ চল্লিশ, চল্লিশ যান আজকে দিয়ে দিছি।
হ্যাঁ, দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ, আচ্ছা দুই লাখ সত্তর জিএসএক্স স্যার।
দুই লাখ সত্তর জিএসএক্স স্যার, তাও কমাইবেন এক হাজার টাকা।
আচ্ছা, এক লাখ চব্বিশে ডাবল ডিস্ক।
আচ্ছা যান এক লাখ চব্বিশ,
হ্যাঁ, এক লাখ চব্বিশে ডাবল ডিস্কের ফোর বি।
এটাও কমাই তো প্রাইস বেশি হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যান এক লাখ পঁয়তাল্লিশ একদম ফিক্সড, এক লাখ পঁয়তাল্লিশ, দুই লাখ তিরিশ।
এক লাখ পঁয়তাল্লিশ, দুই লাখ তিরিশ। আচ্ছা,
আচ্ছা এপাশে এফআই এবিএস দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ যান।
এফআইবিএস দুই লাখ পঁচিশ, পঁচিশ
হ্যাঁ ভাই কার্বোটা দুই লাখ তিরিশ, এটা পঁচিশ হয় কেমনে?
দিয়ে দেন আজকে, দুই লাখ পঁচিশ এফআইবিএস।
আচ্ছা যান দিলাম দুই লাখ পঁচিশ এফআই এবিএস। তো সালাউদ্দিন ভাই আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইসের গাড়িগুলো থাকবে আমাদের শোরুমে।
এত এক্সাইটেড হলে হবে না মামুন ভাই, ভিউয়ারদের লোকেশনটা বলতে হবে তো।
জি ভাই অবশ্যই, আমাদের লোকেশন রয়েছে ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট নয় নম্বর দোকান, বা মিরপুর চোদ্দ নম্বর মোড়ে এসে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বার বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে হবে ইনশাল্লাহ।
আজকে তো হিউজ কালেকশন দেখতে পাচ্ছি, মানে বড় ছোট মিলে আছে।
হিউজ হিউজ কালেকশন ভাই, সব গাড়ি ইনশাল্লাহ আছে।
আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
তো প্রথমে শুরু করি এই পাশ দিয়েই শুরু করি ভাই। হোন্ডা হর্নেট দুই হাজার আঠারো মডেল, দুই বছরের নাম্বার করা আছে, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় পাবেন এই হোন্ডা হর্নেটটা।
এক লাখ দশ, আর কমবে না?
এক লাখ দশ, না আর কমবে না, এক লাখ দশ।
এক লাখ নয় করে দেন।
আর যান এক লাখ নয় হাজার টাকা করে দিলাম, এক লাখ নয় হর্নেট।
এক লাখ নয় হর্নেট,
ফোর বি এই পাশে আছে, four B X connect, X connect double disc, সিরিয়ালটা দেখেন ভাই, চুয়ান্ন সিরিয়ালের গাড়ি, একদম লেটেস্ট, চব্বিশে রেজিস্ট্রেশন করা গাড়িটা।
four B X connect, চুয়ান্ন সিরিয়াল, ওকে,
তো এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা ভাই, এক লক্ষ আটান্ন।
আটান্ন, পঞ্চান্ন করে দেন।
ভাই আপনি তো কয়ে দিলেন, যান দিলাম পঞ্চান্নই।
ফোর বি এবিএস মানে নন এবিএস, এক্স কানেক্টটা ফোর বি এক্স কানেক্ট এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ ফোর বি এবিএস না, নন এবিএস, একুশের মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, এক্স কানেক্টটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আর মডেল পাইছে কত?
মডেল পাইছে একুশ, রেজিস্ট্রেশন পাইছে চব্বিশ।
চব্বিশ।
হ্যাঁ আচ্ছা এই পাশে ফোর বি ডাবল ডিস্ক ভাই, শুধু ফোর বি ডাবল ডিস্ক, উনিশের মডেল, দুই বছরের নাম্বার করা, মাত্র থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, অনলি অনলি এক লাখ পঁচিশ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। ডাবল ডিস্ক এক লাখ পঁচিশ, দুই হাজার ছাড়ে দেন।
না ভাই এক লাখ পঁচিশ মানে আজকে তাও কমাইবেন এক হাজার টাকা।
এক লাখ, এক লাখ চব্বিশে ডাবল ডিস্ক।
আচ্ছা যান এক লাখ চব্বিশ,
হ্যাঁ, এক লাখ চব্বিশে ডাবল ডিস্কের ফোর বি।
ডাবল ডিস্কের ফোর বি।
আচ্ছা, এই যে নাম্বার করা কিন্তু প্রত্যেকটা bike, মানে মনির এন্টারপ্রাইজে মোটামুটি ninety nine percent bike number করা।
হ্যাঁ নাম্বার ছিচল্লিশ সিরিয়াল, হ্যাঁ প্রত্যেকটা গাড়ি সব নাম্বার করা, আমি ওয়ানটা দু একটা মাঝে মধ্যে উঠাই আর কি।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারের কি ব্যবস্থা আছে আপনাদের এখানে?
হ্যাঁ আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার ব্যবস্থা আছে, সেক্ষেত্রে দশ পার্সেন্ট টাকা অগ্রিম দিতে হবে, আমরা দিলে গাড়িগুলো কুরিয়ারে পাঠিয়ে দেবো, বাকি টাকা আপনি দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এই পাশে একটা bike, এটা কি bike?
এটা ভাই সিএফ মোটো, এস পাওয়ার ব্র্যান্ডের একটা গাড়ি, উনিশের মডেলের গাড়ি, দুই বছরের নাম্বার, পঁচিশ পর্যন্ত আপডেট, প্রথম মালিক স্মার্ট কার্ড, প্রাইস মাত্র অনলি আশি হাজার টাকা ভাই, অনলি আশি, তাও ডাবল ডিস্ক ভাই, অনলি আশি হাজার টাকা।
সিএফ মোটো, মাত্র আশি, ডাবল ডিস্কের bike আশি হাজার টাকা। এটা একটু ছেড়ে দেন।
আরো সারা দিতে হবো।
হ্যাঁ,
আর যান আটাত্তর হাজার টাকা করে দিলাম, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আটাত্তর হাজার,
হ্যাঁ, only seventy eight thousand.
Seventy eight থাউজেন্ড।
আচ্ছা, পালসার আছে ভাই, দশ বছরের নাম্বার করা, দুই হাজার আঠাশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, একদম রিজনেবল প্রাইস ভাই, মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই, অনলি পঁচাত্তর হাজার টাকা।
পালসার কত টাকা? সত্তর হাজার
সত্তর হাজার টাকা এই গাড়ি ভাই পাওয়া যায়।
দিয়ে দেন,
আচ্ছা, অনলি সত্তর হাজার টাকায় দিয়ে দিলাম পালসার।
সত্তরে পালসার।
এই দেখেন সিরিয়ালটা দেখেন, তেইশ সিরিয়ালের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট।
এই যে ওকে, চাকাও তো ফ্রেশ আছে ভাই এখনো, মানে যে নিবে তার চাকা পাল্টাইতে হবে না।
ওকে, হ্যাঁ, চাকা দুইটা টাকাই একদম নতুন ভাই, চাকা পাল্টাইতে হবে না ইনশাল্লাহ, কিছুই পাল্টাইতে হবে না, গাড়ির কন্ডিশনও ভালো আছে আলহামদুলিল্লাহ। অনলি সত্তর হাজার টাকায়
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি।
ভাই। ছাপ্পান্ন সিরিয়াল, একুশের গাড়ি, একুশের ডিসেম্বরে কিনা গাড়িটা।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
না না ভাই বেশি হয়ে গেছে।
ভাই বেশি হয়ে গেছে ভাই, এটা কিন্তু আপডেট ইঞ্জিনেরটা ভাই।
হ্যাঁ দেন দেন, ধামাকা দেন।
আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশে পালসার ডাবল ডিস্ক একুশ।
এক লাখ পঁয়তাল্লিশ, মডেল কত? একুশ।
হ্যাঁ না ভাই চল্লিশ কর ভাই, কি কর।
চল্লিশ করা যায় না? আচ্ছা বিয়াল্লিশ করে দেন, এক লাখ বিয়াল্লিশে ডাবল ডিস্ক পালসার,
আচ্ছা এক লাখ বিয়াল্লিশ,
এক লাখ বিয়াল্লিশে ডাবল ডিস্ক পালসার, তাও একুশের মডেল।
একুশের মডেল। আচ্ছা, এস এফ সতেরোর মডেল ডাবল ডিস্ক, প্রাইস থাকবে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা এস এফ, এক লাখ পঞ্চাশ।
এস এফ এক লাখ পঞ্চাশ, কমাই দেন।
আচ্ছা এক লাখ বিয়াল্লিশে করে দিলাম দিলাম জান ভাই, এটা আর কেমনে কমাই।
না একটু কমাই দেন ভাই, দেন দেন দেন।
আচ্ছা এক লাখ চল্লিশ ডাবল ডিস্ক দিয়ে দিলাম জান।
এক লাখ চল্লিশে ডাবল ডিস্কের এস এফ।
আচ্ছা, এবার আরো একটা ডাবল ডিস্ক উনিশের মডেল এটা ভাই।
আচ্ছা, উনিশের মডেল,
হ্যাঁ, এই যে দেন একচল্লিশ সিরিয়াল, উনিশের মডেল ডাবল ডিস্ক, এটা পাবেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চাশ, এটাও কমাই দেন।
এটাও কমাই তো প্রাইস বেশি হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যান এক লাখ পঁয়তাল্লিশে একদম ফিক্সড, এক লাখ পঁয়তাল্লিশ, উনিশের ডাবল ডিস্ক।
এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশে S F double disc F Z version two, কত?
হ্যাঁ আচ্ছা, F Z version two মাত্র এক লাখ বিশ হাজার টাকা ভাই, অনলি এক লাখ বিশ হাজার টাকা এফ জেড ভার্সন টু।
এক লাখ পনেরোতে এফ জেড ভার্সন টু।
কি করেন ভাই, এক লাখ পনেরো তো আছে কারো কাছে দিছে কেউ?
হ্যাঁ আপনার কাছে আছে এক লাখ পনেরোতে F Z version two.
আচ্ছা এক লাখ পনেরোতে দিয়ে দিলাম যান, Version two.
আচ্ছা,
আচ্ছা, এই পাশে আছে রানার টার্বো একুশের মডেলের।
একুশের মডেল,
হ্যাঁ একুশের মডেল, দুই বছরের নাম্বার, প্রথম মালিক, স্মার্ট কার্ড, প্রাইস থাকবে মাত্র অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ড, অনলি পঁয়ষট্টি হাজার ভাই, বাষট্টি হাজার যান, কি আবার করেন না।
ঠিক করে এখন না না না, ষাট হাজারে টার্বো, তাও একুশের মডেল,
আচ্ছা ষাট হাজার টাকায় টার্বো যান। এই যে দেখেন সিরিয়ালটা দেন, হ্যাঁ একুশের। আচ্ছা, এই পাশে আছে রেসের একটা গাড়ি, এটাও ডাবল ডিস্ক।
এটাও ডাবল ডিস্ক,
হ্যাঁ এটাও ডাবল ডিস্ক, মাত্র অনলি আশি হাজার টাকায় ভাই, অনলি আশি হাজার টাকায় ভাই, এটাই লাস্ট এটা।
অনলি আশি, এটাই লাস্ট। না
আচ্ছা কত দিন মুকন যান, বাহাত্তর, বাহাত্তরে দিয়ে দিলাম যান।
পঁচাত্তর, বাহাত্তর, সত্তর,
আরে ভাই বাহাত্তর ভাই, না ভাই এটা বাহাত্তর ভাই, বাহাত্তর করে দিছি, বাহাত্তরই যান।
আর যান সত্তর, সত্তরই যান। নেক্সট সেলুটো, সেলুটো
আচ্ছা সেলুটু, সেলুটু একশো পঁচিশ সিসির গাড়ি, জানেনই ইয়ামার একটা গাড়ি। তো এই গাড়ির প্রাইস থাকবে মাত্র অনলি পঁচাশি হাজার টাকা, বিশের মডেলের গাড়ি, একদম বাটা পথ কি মানে আরো কমাই তুইব।
বাটা, বাটা কত? হ্যাঁ হ্যাঁ, আশি হাজারের সেলুটো, হ্যাঁ আশি হাজারের সেলুটো।
আর যান বিরাশি হাজার টাকায়, আশি হাজারে সেলুটু। আচ্ছা দিলাম আশি হাজারে সেলুটু, আচ্ছা দিলাম আশি হাজারে। এই যে দেখেন ছেষট্টি সিরিয়াল।
আচ্ছা, ছেষট্টি সিরিয়াল।
আচ্ছা Gixxer naked version, হ্যাঁ এটা কার্বোরেটর ভার্সন, এটার প্রাইস থাকবে মাত্র অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই, অনলি এক লক্ষ পঁচাশি, একুশের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন।
এই পাশে দেখতে পাচ্ছি Gixxer naked version, কত? এক লাখ আশি,
এক লাখ বিরাশি যান,
এক লাখ আশি,
এক লাখ আশি যান, এক লাখ আশি যান।
এক লাখ আশি।
আচ্ছা এই পাশে দেখেন ভার্সন থ্রি আছে, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায় ভাই R one five version three দিয়ে দিছি ভাই, ভাই দিয়ে দিছি মনে, ও সরি ভুল করে লাগছি যান, তিন লাখ পঁচিশ হাজার টাকা, তিন লাখ পঁচিশ ভাই, এত গাড়ি ভাই মাথা ঠিক থাকে না ভাই।
ভার্সন থ্রি। কি কোন ভাই, মাথা ঠিক নাই আপনার, ভুল করে লিছেন ভাই। ভাই তিন লাখ পঁচিশ। আচ্ছা আচ্ছা, তিন লাখ পঁচিশ
আচ্ছা তিন লাখ পঁচিশ ভাই, হ্যাঁ তিন লাখ পঁচিশ ইন্ডিয়ান ভার্সন, হ্যাঁ
ইন্ডিয়ান ভার্সন তিন লাখ পঁচিশ হাজার টাকা, আর one five version three.
হ্যাঁ Version three. আচ্ছা এই পাশে দেখেন, না ভাই ওটা বিশ করা যায় ভাই, যান দিলাম বিশ, তিন লাখ বিশ।
আচ্ছা, এটা বিশ করে দেন, বিশ করে দেন, আর করা যায় তিন লাখ বিশ। আচ্ছা,
আচ্ছা এই পাশে আছে স্পেশাল এডিশনের একটা এসএফ, হ্যাঁ একুশের মডেল, গাড়ির কন্ডিশন কিন্তু ভাই একদম নতুনের মতো আছে, পুরো গাড়িটা পলি করা, মাত্র তিন দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ হাজার টাকা।
এসএফ দুই লাখ চল্লিশ হইতো না ভাই, মানি না।
কি কন ভাই, ভাই এটা মানতে হইব ভাই।
আর দেন ভাই পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা আটত্রিশ হাজার টাকা ভাই, আটত্রিশ, আচ্ছা দুই লাখ পঁয়ত্রিশ যান। আচ্ছা
আচ্ছা, এই পাশে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, আপনি ওই ওই পাশ দিয়ে যান।
হ্যাঁ ভার্সন থ্রি আমি পাশে, হ্যাঁ ভার্সন থ্রি ভাই দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, উনিশের মডেল, প্রাইস থাকবো মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ, তিন লাখ উনত্রিশ যান, যান উনত্রিশ।
হ্যাঁ আচ্ছা, কত? তিন লাখ তিরিশ, তিন লাখ উনত্রিশ। আচ্ছা,
আচ্ছা এই পাশে আছে আরো একটা এসএফ দুই লাখ তিরিশ, এটাও একুশের মডেল দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ কমাই দেন,
আচ্ছা এটা দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ ফাইনাল।
দুই লাখ পঁচিশ। আচ্ছা, জিপিএক্স
আচ্ছা জিপিএক্স ডেমন বাইশের মডেলের গাড়ি মাত্র তিন দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা জিপিএক্স ডেমন।
দুই লক্ষ পঞ্চাশ, এটাই লাস্ট,
যান এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পঁয়তাল্লিশ যান, না পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পঁয়তাল্লিশ ভাই, পঁয়তাল্লিশ।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ। আচ্ছা চলো নেক্সট
আরো একটা জিপিএক্স ডেমন, এটা হচ্ছে এবিএস ভার্সন, হ্যাঁ এবিএস ভার্সন বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, মাত্র দুই লাখ আশি হাজার টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা এবিএস।
এবিএস ভার্সন দুই লক্ষ আশি, হইতো না, কমাই দেন, সত্তর,
কি হলো না কি কর, আর যান পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর হাজার টাকা ভাই, আর যান সত্তর যান।
সত্তর, সত্তর। নেক্সট এসএফ
আচ্ছা এসএফ দুই হাজার বাইশের এসএফ মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা, এটা বাইশের গাড়ি, ওটা একুশের ছিল দেখে পঁচিশ, আর এটা হচ্ছে তিরিশ, হ্যাঁ দুই লাখ তিরিশ।
বাইশের এসএফ দুই লাখ তিরিশ। আচ্ছা,
আচ্ছা এপাশে এফআই এবিএস দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ যান।
এফআইবিএস দুই লাখ পঁচিশ, পঁচিশ
হ্যাঁ ভাই কার্বোরেটর দুই লাখ তিরিশ, এটা পঁচিশ হয় কেমনে?
দিয়ে দেন আজকে, দিয়ে দেন।
আচ্ছা যান দিলাম দুই লাখ পঁচিশ এফআই এবিএস।
দুই লাখ পঁচিশ এফআইবিএস। আচ্ছা, এমটি ফিফটিন।
ভাই আমার শখের একটা গাড়ি এমটি ফিফটিন, আমার সবচেয়ে পছন্দের একটা গাড়ি। যাই হোক এটা হচ্ছে বাইশের ইন্দোনেশিয়ান ভার্সন, ইন্দো ভার্সন মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অনলি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, কত টাকা?
ভাই চার লাখ পাঁচ লাখ টাকার গাড়ি
তিন লাখ চল্লিশ।
তিন লাখ পঁয়তাল্লিশ যান, তিন লাখ পঁয়তাল্লিশ, তিন লাখ পঁয়তাল্লিশ, আচ্ছা তিন লাখ চল্লিশ যান।
কিসের পঁয়তাল্লিশ? তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ। আচ্ছা, R one five version four
Version four Indo বাইশের গাড়ি, প্রথম মালিক স্মার্ট কার্ড, এটাও এটা প্রাইস থাকবো মাত্র চার লক্ষ ষাট সত্তর হাজার টাকা ভাই, চার লাখ সত্তর।
চার লাখ সত্তর হইল না, ষাট,
কত হইল?
না পঁয়ষট্টিতে দিয়ে দিলাম ভাই, পঁয়ষট্টি
পঁয়ষট্টি, চার লাখ পঁয়ষট্টিতে ভার্সন ফোর ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান বাইশের।
আচ্ছা,
আচ্ছা এ পাশে আছে জিএসএক্স আর একুশের, তিন লাখ চল্লিশ হাজার টাকা, লাস্ট পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ আর যান তিরিশ না।
জিএসএক্স এর একুশের লাস্ট তিরিশ হাজার টাকা, তিরিশ, তিন লাখ তিরিশ
আচ্ছা এই আরেকটা আছে স্পেশাল এডিশন, এটাও তিরিশ যান, এটাও তিরিশ, যেটা নেক।
স্পেশাল এডিশন, এটাও তিরিশ, এটাও তিরিশ, ওইটাও তিরিশ।
হ্যাঁ দুইটাই কিন্তু এবিএস ভার্সন, তিনটা আছে, তিনটা কালার আছে, তিনটা এবিএস ভার্সন ভাই মাত্র দুই লাখ আশি হাজার টাকা।
এটা কত দিচ্ছেন? দুই লাখ সত্তর হাজার টাকা জিএসএক্স আর।
কি কন যান আজকে দিয়ে দিছি দুই লাখ সত্তর জিএসএক্স আর।
দুই লাখ সত্তর জিএসএক্স আর। আচ্ছা, এই পাশে জিপিএক্স ডেমন
জিপিএস ডাবল আরো একটা দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঁয়তাল্লিশ, দুই লাখ চল্লিশ, চল্লিশ যান।
দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ। আচ্ছা, আর ওয়ান ফাইভ একুশের গাড়ি
আচ্ছা একুশের গাড়ি বাইশের রেজিস্ট্রেশন মাত্র তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ হাজার।
বাইশের গাড়ি ভাই তিন লাখ চল্লিশ দিয়ে দিছি।
দেন দেন তার দেন, তার পাঁচ হাজার কমে যাবো। তিন লাখ চল্লিশ,
আচ্ছা ভাই একটা ধামাকা আছে আজকে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিতে মাত্র তিন লাখ দশ হাজার টাকায় ভার্সন থ্রি, অনলি তিন লাখ দশ হাজার টাকায় R one five version three পাবেন।
তিন লাখ দশ ভার্সন থ্রি। এটা পাস করে দেন, পাস।
হ্যাঁ এবং পেপার আপডেট। হ্যাঁ এই ভাই কি কন, পাগল হয়ে গেছেন ভাই?
হ্যাঁ দেন ভাই, দেন, আরে দিয়ে দেন।
না ভাই এটা তিন লাখ দশ ভাই, ভাই দিয়ে দিছি, এই যে এটা দিয়ে দিছি ভাই।
হ্যাঁ না, এটা দিলে হবে না। তিন লাখ পাঁচ, তিন লাখ পাঁচ ভার্সন থ্রি, তিন লাখ পাঁচ।
আচ্ছা তিন লাখ পাঁচ রেকর্ড, তিন লাখ পাঁচ একদম রেকর্ড, তিন লাখ পাঁচ ভার্সন থ্রি। যান আগে পাবেন, পরে আসলে চা খাবেন, অবশ্যই পাবেন।
আগে আসলে বিস্কিট পাবে না।
পালসার ডাবল ডিস্ক, ওই কর্নারটা দেখাই, Pulsar double disc, Pulsar double disc পাবেন মাত্র অনলি এক লক্ষ বিশ হাজার টাকায় ভাই, এক লাখ আঠারো হাজার টাকা ডাবল ডিস্ক, এক লাখ পনেরোটি ডাবল ডিস্ক যান দিয়ে দিলাম।
Double disc এক লাখ বিশে ডাবল ডিস্ক, এক লাখ পনেরোতে ডাবল ডিস্ক, বাটা ফোর বি বাটা
ফোর বি এক লাখ পঁচিশে ডাবল ডিস্ক যান, এক লাখ চব্বিশ দিছি যান, এক লাখ চব্বিশ বা এক লাখ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্ক জিক্সার, এক লাখ তিরিশে ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের জিক্সার জান, আরো দুই হাজার টাকার ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ যান। হ্যাঁ আচ্ছা, জিক্সার এক লাখ তিরিশ ডাবল ডিস্কের জিক্সার পঁচিশ করে দেন যান, দেন।
না এটা আঠাশ হাজার টাকা ভাই। আচ্ছা দিলাম এক লাখ পঁচিশে ডাবল ডিস্ক জিক্সার।
আচ্ছা, এই পাশে এসএফ দেখতে পাচ্ছি
আচ্ছা এস এফ, এস এফ আছে, এটা পাবেন মাত্র অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, সতেরোর মডেলের এস এফ এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ, পঁয়ত্রিশ করে দেন, পঁয়ত্রিশ,
হ্যাঁ না ভাই এটা পঁয়ত্রিশ করে দেন, এটা সাতত্রিশ করে দিলাম, সাতত্রিশ।
সাতত্রিশ। আচ্ছা, এই পাশে আমরা হায়াসন
আচ্ছা আয়াসং, হ্যাঁ আয়াসং পাবেন মাত্র অনলি এক লাখ পঁয়তাল্লিশ, ফিক্সড একদম এক লাখ পঁয়তাল্লিশ।
ফিক্সড, বুঝেন শিওর, চল্লিশ চল্লিশ
বুঝছি শিওর, বলে কোয়ালাইছিলাম পঞ্চাশ কইতাম, যান দিলাম চল্লিশ, চল্লিশ।
চল্লিশ। আচ্ছা, ডিসকভার
আচ্ছা এ পাশে ডিসকভার পাবেন মাত্র আশি হাজার টাকা, ষোলোর মডেল, দশ বছরের নাম্বার করা।
কিসের আশি হাজার টাকা ঘোড়ার ডিম?
তাহলে কত
পঁচাত্তর,
দিলাম? পঁচাত্তর কি হয়েছে দিছি যান, পারলে আপনি না ভাই পঁচাত্তর ভাই, না ভাই পঁচাত্তর হাজার টাকা ভাই।
পারলে সত্তর দিয়ে দেন দি। এই তো নাই শেষ, কোথায় গেছেন?
এটা আমাদের ঠিকানা রয়েছে ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট নয় নম্বর দোকান, বা মিরপুর চোদ্দ নম্বর মোড়ে এসে আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে কল করলে হবে ইনশাল্লাহ। আর যারা এখন পর্যন্ত biker salauddin চ্যানেলটা ফলো করেন নাই, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন। আর যারা টিকটক থেকে দেখছেন অবশ্যই যারা আমার ফ্রেন্ড আছেন, জি অবশ্যই নাম ট্রান্সফার বিষয় রয়েছে, আমরা তিন দিনের ভিতরে নাম ট্রান্সফার করে দেই।
নাম ট্রান্সফার বিষয় একটু বলবেন, নাম ট্রান্সফার বিষয়টা।
যদি চান যে আপনারা একদিনে করবেন সেটাও করা সম্ভব, যদি বিএটি খোলা থাকে ইনশাল্লাহ করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
তো এবার সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।